আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গে ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের ছিটে গল্প হয় দুপেলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলিয়ে ফোন করবেন বলা শেষে অচিনা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটসি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মায়ের মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বোধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলের ভিড়ের ভিতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়াই ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মাড়িয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আঁধুলি